এরপর প্রশ্ন হচ্ছে, কুরবানীর গোস্ত দান না করে পুরোটাই নিজের পরিবারের জন্য রেখে দেওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে, কুরবানি করার পরে পুরোটাই নিজের জন্য রেখে দেওয়া উচিত নয়। উচিত হচ্ছে তিন ভাগ করা। নিয়ম হচ্ছে তিন ভাগ করা, একটা ভাগ নিজের জন্য, একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেকটি ভাগ গরিব মিসকিনকে দান করে দেওয়া উচিত। আপনি একাই খাবেন, আপনার আশেপাশে অনেক গরিব মিসকিন আছে যারা আসলে এক বেলা খেলে আরেক বেলা খাওয়ার মতো থাকবে না, একদিন খেলে আরেকদিন খাওয়ার মতো থাকবে না। কিন্তু আমাদের এমন অনেক মানুষ আছে গত বছরে কোরবানির পশুর গোস্ত এই বছর রেখে একবারে মোট দেখায় বলে যে এত বড় কোরবানির গরু জবাই করছি গত কোরবানিতে, এখন পর্যন্ত আমার গোস্ত আছে। এটা আসলে অহংকারের বিষয়, এটা আপনার কৃপণতার প্রমাণ। এতদিন দীর্ঘদিন কয়েক মাস, দুই মাস, তিন মাস, অনেকে পাঁচ মাস, ছয় মাস রেখে দেওয়া, এত দীর্ঘ সময়ের জন্য কুরবানি গোস্ত রেখে দেওয়া, এটা আসলে ভালো মানুষের লক্ষণ নয়। তাছাড়া অভাব চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অভাব দেখেছেন তখন বলেছেন তিন দিনের বেশি কেউ কোরবানির গোস্ত জমা করে রাখবে না, যখন অভাব দেখেছেন। এখন আমাদের দেশে অভাব না, আপনি অনেক বস্তি আছে, অনেক কলোনি আছে, অনেক রেল স্টেশন আছে যে মানুষগুলো পড়ে আছে, তারা দুই দিন খেতে পারলে, একদিন খেতে পারলে পরের দিন খাওয়ার মতো গোস্ত থাকে না, এরকম অনেক মানুষ আছে। অনেক এতিমখানা আছে, এক বেলায় একটা গরু লাগে, এক বেলায় পাঁচটা গরু লাগে, এমনও আছে। এক বেলা খাওয়ার পর অনেক এতিমখানা আছে যে পরের বেলায় তারা গোস্ত খাওয়ার মতো তাদের গোস্ত থাকে না। তাহলে আপনি কি করে জমা করে রাখবেন? এই জন্য আমাদের উচিত যে আমরা নিজেরা খাবো, পাশাপাশি গরিব মিসকিন ও আত্মীয় স্বজনকে দেওয়ার চেষ্টা করবো। বাকি একান্ত যদি নিজের পরিবারের লোক অনেক বেশি হয়, একটা ছোট্ট ছাগল, কথার কথা এক বছর একটা ছাগল আপনি কোরবানি করলেন, এখন এটার যে গোস্ত, আপনার পরিবারের সদস্য বেশি, ছেলে সন্তান বেশি, নাতিপুতি বেশি বা আত্মীয় স্বজন বেশি, এখন আপনি দান করতে গেলে নিজেরাই পাবেন না, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে নিজেদের জন্য রেখে দেওয়া জায়েজ হবে। একেবারেই তিনটা ভাগই করতে হবে এরকম কোনো ফরজ আবশ্যকতা নেই, এটা উত্তম বা মুস্তাহাব। তিনটা ভাগ করে গরিব মিসকিনকে এক ভাগ দেয়া, নিজে এক ভাগ এবং আত্মীয় স্বজনকে দেয়া। কিন্তু নিজের সদস্য বেশি হলে চাইলে আপনি রেখে দিতে পারবেন।